বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। একটি মেয়ে ঘরে বসে টিভি দেখছিল। হঠাৎ করে দেখতে পেল তার বন্ধু জেলখানায় রয়েছে। তখন সে ভাবল জেলখানায় যাবে। গাড়িতে করে সে জেলখানায় চলে গেল। গাড়ি থেকে নেমে সে ভাবল জেলখানার ভিতরে কিভাবে ঢুকবে। তখন সে চিন্তা করল, আমি ক্লিনার বেশ ধরব। তখন সে ক্লিনারের বেশ ধরে জেলখানার ভিতরে ঢুকে পড়ল। সে আস্তে আস্তে করে সামনে আগাতে থাকলো। হঠাৎ করে দেখলো সামনে একটি পুলিশ দাঁড়িয়ে আছে। তখন সে খুব ভয় পেল। হঠাৎ করে ভাবল সে লুকাতে হবে। তখন সে একটি ক্লিনার বক্সের ভিতরে ঢুকে পড়ল। পুলিশ চলে গেল। সে খুব খুশি হলো। তখন আস্তে আস্তে সামনে আগাতে থাকলো, দেখলো প্রহরী বসে আছে। তখন সে লাল চুলওয়ালা একটি কয়েদি দেখতে পেল। সে তার রুমের দরজা খুলে দিল। লাল চুলওয়ালা কয়েদি দৌড়ে পালিয়ে গেল। পরে তার বন্ধুর রুমের দরজা খুলে দিল এবং দুজনে মিলে পালিয়ে গেল।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।